সংসারের পাশে পাশে এই কাজটা আমরা করি, করে দুই টাকা দেখা যায় রায় হয়, ছেলে মেয়ে লেখাপড়া করে তাদের লাগে, নিজে খাওয়া খরচা। এমন বড় কিছু জড়ো হয় না আমার ঘরে, সব কাজ করতে হয়, লল ছিলতে হয়, কাটতে হয়, রোদে শুকাতে হয়, তাকে আবার বানাতে হয়। কোন একটা করে বাঁশি নালো পঞ্চাশ বার হাত পরে, তারপরে গা টাকা পাই আমরা, এছাড়া টাকা পাওয়া যায় না, অনেক পরিশ্রম করতে হয়। অঘ্রান পৌষ মাঘ মাস তিনি মানে কাজের চাপটা হাঙ্গর বেশি বাড়ে। মেন কথা হলো দুর্গার থেকে হাঙ্গর কাজটা বেশি চাপ পড়ে। যেমনি আমরা বানাই, আমাদের ছেলে মেয়ে দেখে, দেখতে দেখতে দশ দিন দেখতে দেখতে একদিন একটা বাঁশি বেনে ফেলে। যেমনি কামারের ঘরে সেলপল কামারেরা কাজ করে, এরকম সোনারের সেলপল সোনারি কাজ করে, তেতে আমাদের ছেলে মেয়েরা আমাদের এই লাই করে।
তো সৈয়দপুর এক বিহারির থেকে শিখে আসছে আমার বড় আব্বা, ওই তার থেকে মনে করো এই গোটা গ্রাম ইউনিয়ন মনে করো ছড়ে গেছে এই ব্যবসা। পুরাই লাভ ধরবা গেলে পুরাই এটা আদা দিলাম মনে করেন, ফসল করলে মনে করো ফসলের থেকে আবাদ হলে মনে করো আদা দিলাম পুরাই। জমিতে যেমন এই যে কুসার লাগাই ওভাবে লাগালে হয়, এবং মনে করো এই থোপা থোপা যেমন মনে করো নিয়ে যায় আড়াই হাত থেকে মনে করো দুই হাত আড়াই হাত কেউ তিন হাত অন্তর অন্তর লাগায় লাগে মনে করো ওই বাঁশের খোঁড়লের মতন খোঁড়ল ওঠে। আস্তে আস্তে সার ডিএপি পটাশ ফসফেট যত যা খাবার দেওয়া লাগে, এবং অন্য অন্য খাতের চেয়ে বেশি খাবার দেওয়া লাগে ললত। সময় প্রথমে লাগালে প্রায় ছয় মাসের আগে কোনো লল কাটা যাবে না, প্রায় বৎসরে লাগে। প্রথমে থোপত কাটলিন, কাটে তারপরে চোঁচা ছিললিন, ছিলার পরে পাতা ফেললিন, ফেলার পর বাড়িতে না আবার মনে করো এই শিলা লাগে, এই এই চোষাগুলা শিলা লাগে, শিলার পর মনে করেন আবার মনে করো চাকুতে কাটতে হয়, কাটে মনে করো তিন চার দিন নিম্ন চৈত্রি মাসের দিন হলে তিন চার দিনে শুকায়, আর বর্ষার সময় হলে আট সাত আট দিন লাগে।
পাইকারিও বেশি, আমরা নিজে হাতেও বেশি, এক পিস এক পিস করে হাতেও বেশি মেলার মাঠে বসে থাকে। ওটা আমার মনে করো পাইকারি দিলে লাভটা কম হয়, আর হাতে বেচলে লাভটা না বেশি হয়। এই ব্যবসা করে আপনি মিশা কথা কমো না, এলাকার লোকেও কয় আসছে যেতে বাড়ি দিতে ভাই এই ব্যবসা করে। তিন বছরের ব্যবসা রানিং করে রাজশাহী যেতে বাড়ি করছি ভাই এই ব্যবসা করে। এই ব্যবসা ধরবা গেলে ভালো, আবার একদিকে ধরবা গেলে খাটনি হিসাবে টাকা নেই। বাড়ির যে পরিশ্রমটা করে, এই যে পরিশ্রমটা করে একটা বাসি হিসাব কমপ্লিট করতে গেলে তেত্রিশ টাকা খরচ পড়ে ভাইয়া। এনারা বেচে কয়েক টাকা জানেন? চার টাকা তিন টাকা পাইকারি দেয়।
আর সব সময় বাঁশি চলে, যে কোনো সময় বাঁশি চলে। আপনার একটা বাঁশি তৈরি করতে আপনার দুই তিন দিন লাগবে, আপনার আপনার শুকাতে হবে। ওয়ান সেকেন্ড ছাড়া থাকলে আপনার সবগুলা যদি শুকানো থাকে মানে একদিনে আপনার এক হাজার মাল বানানো যায়।